আরে এসে গেছো? তাড়াতাড়ি ফ্রেশ হয়ে এসো, আজকে তোমার জন্য একটা ফেভারিট জিনিস রান্না করে,
হো, কি করেছো?
চিকেন বিরিয়ানি। আচ্ছা শোনো না, আজকে তোমার মাইনের ডেট ছিল না?
হ্যাঁ, দেরি হবে। আসলে গত মাসে শরীর খারাপের জন্য দু তিন দিন ছুটি নিয়েছিলাম না, সেই জন্য একটু দেরি করেই দেবে।
কি বললে? আরে আমার ফোনের ইএমআই দিতে হবে কালকে, আর তাছাড়া আমি অনেকগুলো শাড়ি সিলেক্ট করে রেখেছি, সেগুলো কিনবো না?
হ্যাঁ, আমি চেষ্টা করছি।
উফ, তুমি সারাদিন কি করো বলো তো? ইনকামটাও তো ঠিক করে করতে পারো না, অথচ নিজের মতো ছুটি নিয়ে যাচ্ছ। এরকম করলে সংসারটা কিভাবে চলবে?
আমরা পুরুষ মানুষরা কি শুধু টাকা ইনকাম করার যন্ত্র নাকি? আমাদের আবেগ, আমাদের ক্লান্তি, আমাদের ভালোবাসা কিচ্ছু নেই। এই কথাটা তেতো হলেও সত্যি। পুরুষ মানুষরা যদি মোটা অঙ্কের টাকা ইনকাম করতে না পারে না, তাদের এই সমাজে কোনো মূল্য নেই। আর যদি সে মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারে, তাহলে সে ভালো বাবা, ভালো স্বামী, ভালো ছেলেও হতে পারে, না হলে নয়। কারণ পুরুষ মানুষ না সবার প্রয়োজনে, সবার প্রিয়জন হতে পারে না। এই জন্য আমি মাইনের টাকাটা আগে পেয়েছি, তোমাকে বলিনি। আমি দেখতে চাইছিলাম তোমার কাছে আমার মূল্য আগে,
এই জন্য আমি মাইনের টাকাটা আগে পেয়েছি, তোমাকে বলিনি।
নাকি আমার এই টাকাগুলোর মূল্য আগে।
আমি দেখতে চাইছিলাম তোমার কাছে আমার মূল্য আগে।